হিন্দুরা কিন্তু কাফের না, ওরা ধর্ম মানে, একেশ্বরবাদ না, বহুশ্বরবাদ।
আস্তাগফিরুল্লাহ।
হিন্দুদেরকে আপনি কাফের বলতে পারবেন না।
আস্তাগফিরুল্লাহ।
ওনাদের কথা হলো আপনারা মসজিদে সেজদা করেন কারে? আল্লাহরে। আল্লাহরে কি দেখছেননি? না। তো অতএব আমরা মন্দিরে করতেছি, আমাদের এইটা দেবতা, এ দেবতা হে দেবতার কাছে লয়ে যাবো।
কুফরি আকীদা।
বানিয়ে বানিয়ে কথা কেন বলতেছেন? আমি যদি বিশ্বাস করি তো আমার তো ইমান হারা হয়ে যাব। বানাই বানাই কথা বলতেছেন, আপনি তো মিথ্যা কথা বললেন, প্রতিটা কথায় কথায় ভুল, পথভ্রষ্ট, পথভ্রষ্ট, 100% পথভ্রষ্ট।
কাফেরকে কাফের মনে না করা, কুফরির ব্যাপারে কোনো সন্দেহ করা, আর কুফরি মতবাদগুলোকে বিশুদ্ধ মনে করা, এটাই ঈমান ভঙ্গের কারণ। আমরা সময়ের কারণে বিস্তারিত দলিলগুলো বলতে পারতেছি না, শুধু পয়েন্টগুলো বলে যাচ্ছি। সেটা হলো যে কাফেরকে কাফের মনে না করা। মুসলিম ছাড়া পৃথিবীতে যত মত, যত পথ, যত ধর্মের অনুসারী আছে সবাই এক শব্দে কাফের। কেউ যদি মনে করে না মুসলিম ছাড়া এরাও জান্নাতে যেতে পারে, এগুলো আল্লাহর ধর্ম, নাউজুবিল্লাহ। অনেকে বলে, মুসলিমে বলে যে এগুলো আল্লাহর ধর্ম, একটা পালন করলে হয়। এই বিশ্বাস যে পোষণ করবে তার ঈমান চলে যাবে, সে কাফের হয়ে যাবে। অথবা সন্দেহ করে যে না এ তো কাফের নাও হইতে পারে, আল্লাহ হয়তো তারে জান্নাত দিয়েও দিতে পারে, নাউজুবিল্লাহ। সন্দেহ করলে তাও কুফরি। আবার কুফরি মতবাদগুলোকে বিশুদ্ধ মনে করলে, তো কুফরি মতবাদগুলোকে যদি মনে করে না এগুলো ঠিক আছে, এগুলো বিশ্বাস করলে, এগুলো মেনে চললে, এগুলো চর্চা করলে কোনো কুফরি হয় না, অসুবিধা হয় না, এটাও ঈমান হারানোর, ঈমান ভঙ্গের একটা কারণ।